কচুয়ায় শিক্ষার পরিবেশ বজায় রাখতে নেতাকর্মীদের সাথে মতবিনিময়। চাঁদপুরের কচুয়ায় কলেজ প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ বজায় রাখতে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা করা হয়। বৃহস্পতিবার সকালে উপজেলার ঐতিহ্যবাহী পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজ মিলনায়তনে ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে এ মতবিনিময় করা হয়। এ সময় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক আবুল খায়ের দেলোয়ার হোসেন, নুরুজ্জামান, আব্দুল কুদ্দুস, বিল্লাল হোসেন মোল্লা সহ অন্যান্য শিক্ষক, ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, কলেজ প্রতিষ্ঠানে যাতে কোনো শিক্ষার্থীকে হয়রানি করা না হয়, পাশাপাশি শিক্ষার্থীদের দুর্নীতি রোধে অঙ্গীকারবদ্ধ হতে হবে। কোনো প্রতিষ্ঠানে সন্ত্রাস, চাঁদাবাজি ও নানান হয়রানি রোধে কাজ করতে হবে, তাহলে একটি সুন্দর শিক্ষাঙ্গন গড়ে তোলা সম্ভব। কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।